এত হাওয়া আজকে, আজকে ওই দিকটা মানে ঢেকে দেওয়া হবে। এটা একটা বাড়ির ওপরে তোলা ছিল। এত হাওয়া দিচ্ছে আজকে, কালকে অবধি এত হাওয়া ছিল না। আমরা তো এই ডেকোরেটার্সটাই ভাড়া করলে পারতাম। এটা তো উত্তর দিক,
এবার কিন্তু গরম লাগছে তাই না?
এটা বিরাট অনেক বড় এটা। ওইটা নইলে ঠিকই বলেছে, নাচতে নাচতে না গন্ডগোল হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওইখানটা হাওয়া আসছে বলে, উত্তর দিক থেকে হাওয়া আসছে বলে ওই দিকটা আটকে দিয়েছে। ওই দিকটা দীপঙ্কর দা ইয়ে মিলে আটকালো। আমাদের মেনু। বৃন্দাবন থেকে এলো, বৃন্দাবন থেকে। হ্যাঁ, সকাল সকাল প্রসাদ দেবে। হ্যাঁ,
দেখেছো গো? হ্যাঁ, গেছিলাম সামান্য আমার অত ভাগ করে 3 দিন ঘুরেছি শুধু। বাবা
সব ইয়ে হয়ে গেল।
আগের বারের ফটো, এই যে দেখো, আগের বারের সব ফটোগুলো আটকানো হচ্ছে এখন। সবুজ রঙের শাড়ি ছিল।
তখন কি শীতকাল ছিল?
হ্যাঁ, 19শে জানুয়ারি ছিল। না না, এইটাতে এইটা ও ওটা আমোদি ফ্রাই, আমোদি ফ্রাই খাওয়ার ফটো।
আর তুমি কি খাচ্ছ? শেষ নেই। কালকে মনে করে অনুষ্ঠান হয়েছে। হ্যাঁ, ঠিক দেখছি একদম। ইয়ে পারে না, 3 গেলে না খাওয়া কম, খাওয়াটা দরকার।
নানটার সঙ্গে ঘোরা বেশি।
আমরা অপেক্ষা করছিলাম। আগের বারে আমাদের বক্স অনেক তাড়াতাড়ি চলে এসেছিল 7টায়। হ্যাঁ, এখানে গান চালানো আমাদের বক্স এবারে অনেক অনেক লেটে এসেছে, কিন্তু 3 ঘন্টা লেটে এবারে আমাদের বক্স। সবার দারুণ দারুণ। আমরা এইবার হাওয়াটা আটকে দিয়ে এখানে বসলে আলাদা আলাদা সেপারেট।
হয়ে গেছে কড়াইশুটির কচুরি আর ছোলার ডাল আর সঙ্গে মিষ্টি। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যে যে এখনো বাকি আছো চলে আসো,
গুড মর্নিং। ওরে বাবা, ওরে বাবা।
এই যে চাদরটা একটু দেখেছো, শাড়িটা একটু দেখে নাও তো, কাকিমা কোন শাড়ি পরেছিল একটু দেখো।
এক্ষুনি চলে আসো, দেরি করো না।
না, দিচ্ছি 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 দিচ্ছি।
তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। My name is Satyajit Biswas. How I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. My name is Adrian Mondal. Jali, Bandu, Adna, Jodhpuri, Men, Come, Thomas, Sam, Ba, Isle, Anandam.
যারা যারা বাড়িতে চলে গেছেন একবার রিকোয়েস্ট করা হচ্ছে পিকনিক প্রাঙ্গণে আবার চলে আসুন। এখন কফি আর আমুদি মাছ সার্ভ করা হবে।
এই নদী মাছ,
ওরা বলছে তোমরা আমুদি ফ্রাই খাবে না? আমি হ্যাঁ। বলে তাহলে এখন কফি খাচ্ছ কেন? কফি দিয়ে খাবে। আমি
কফি। এই হচ্ছে কফি আর এই হচ্ছে আমোদি ফ্রাই। এই যা আমোদি ফ্রাই, আমোদি ফ্রাই। আধার কার্ড বের করতে বলছে এরা সব। এসেছে। আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছি রে।
এই আধার কার্ড দেখি, আধার কার্ড দেখি।
লিংক হয়ে গেছে আমাদের, লিংক হয়ে গেছে
আমাদের লিংক হয়ে গেছে। আমারও লাইনে ছিলাম। এই এসআইআর এ নাম থাকলে দেওয়া যাবে, নাম না থাকলে দেওয়া যাবে না।
এখন বাচ্চাদের গেমটা স্টার্ট করে দেওয়া হবে। এখন বাচ্চাদের গেমটা স্টার্ট করে দেওয়া হবে। এখন বাচ্চাদের গেম স্টার্ট করা হবে।
জিনিস দেখানো হবে, 5টা কি 6টা জিনিস দেখানো হবে, কিছুক্ষণ সময় দেওয়া হবে, তোমরা ওটা দেখবে, তারপরে ওটা আবার বন্ধ করে দেওয়া হবে, তারপরে এই আঙ্কেলের কাছে এসে সেগুলো মনে করে করে নামগুলো বলতে হবে।
তুমি বুঝতে পেরেছো তো কি কি জিনিস দেখানো হয়েছে? ভেরি গুড। দাঁড়াও তুমি, দাঁড়াও। তুমি কিছু বলিস না,
কনফিউজ হয়ে গেছে।
একটা লাইন বলো অর্ণিকা, আসো।
না না ভুলবি না, একটা ছড়া বলতে। কেমন হয়েছে রান্না বলো? ভালো হয়েছে। মৌ তো খাসনি, মৌ খাওয়াতে ব্যস্ত।
আমি আবার ছানাটাকে খাওয়াবো, খাওয়াচ্ছি।
আমাদের লাল লাল ঝাল ঝাল খাসির মাংসকে স্বাগতম জানান। লাল লাল ঝাল ঝাল খাসির মাংস চলে এসেছে, সবাই করতালি দিয়ে স্বাগতম জানান।
অমৃতা খাচ্ছ না বসে আছো? ওই দেখো
বসে আছি, বসে আছি, কিছু পাইনি এখনো।
অমৃতাকে প্লেট দেওয়া হয়নি এখনো।
কিন্তু এখানে একটু ছেঁচড়া পড়েছিল, একটু মুখে দিয়েছি, খুব ভালো হয়েছে ছেঁচড়াটা, ভীষণ ভালো হয়েছে ছেঁচড়া, ভালো হয়েছে মানে আশা করি বাকি খাবারও ভালো হবে।
ছ্যাঁচড়া খুব ভালো হয়েছে। এখন শুধু ছ্যাঁচড়া রিভিউ পাওয়া গেল। কেমন হয়েছে?
ঝাল ঝাল খাসির মাংস, গরম গরম বেগুনি।
দেখো আমাদের পিকনিকের নতুন চেয়ার অ্যান্ড টেবিল। এই যখন খালি কোথায় বসে গেছে খালি দেখো, একদম ঘ্রাণ এনো অর্ধভোজনং মতো গন্ধ বেরিয়েছে, বুঝেছো ঝর্ণা বৌদি? দারুণ গন্ধ।
হবে তো খাসির মাংসের ফিডব্যাক কেমন?
Hello,
Thank you, thank you.
এই আমার ভিডিও, হ্যালো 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 করো, হ্যালো করো,
কি করবো, জামাইবাবুকে ডেকে
হ্যালো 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 হ্যালো।
এই দেখো বর নিয়ে, নন্দাই নিয়ে, দেওর নিয়ে, ও খেতে পারবে তো আদেও, না সব থেকে বেশি খাবে?
কি বলছে জিনিয়া?
আমার ছেঁচড়ায় নজর দিয়ে দিচ্ছে। ফিডব্যাক
বেগুনি আর ডালের ফিডব্যাকটা
দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ।
কিন্তু এই দুবার খেতে বসছে।
রে মা,
এই যে
ও
প্লিজ ফোকাস করুন।
শুধু শুধু দমদম থেকে দুবার
অ্যালাউড অ্যালাউড অ্যালাউড।
হ্যাঁ, মাংস কম দিবে।
খাচ্ছে, দুবার খাচ্ছে কিন্তু।
হ্যাঁ, সেটা তো ক্যাশিয়ারের দায়িত্ব।
বল।
এই টেবিলে কোনো ছেঁচড়া ছেঁচড়া লাগবে?
শোনো, ক্যাশিয়ার নিজে নিয়ে পাশে নিয়ে বসেছে, নিশ্চয়ই স্পেশাল কিছু আছে তাই জন্য।
ছেঁচড়াদের।
কুতুমা কুতুমা কি গান হয়?
অসাধারণ খেতে হয়েছে। এই ছ্যাঁচড়াটা আমাদের একদম ব্র্যান্ড হয়ে গেছে, প্রত্যেক বছর হবে।
আগের বছরও ছ্যাঁচড়াই ছিল।
এবছর যারাই পিকনিক করছে ফার্স্ট জানতে চাইছে ছ্যাঁচড়া হবে।
ছ্যাঁচড়া হচ্ছে আমাদের পাড়ার সিগনেচার মেনু।
সিক্রেট, সিক্রেট, হ্যাঁ হ্যাঁ, সিগনেচার মেনু।
সিগনেচার মেনু।
আমার যেখানে রান্না হয়েছে যে পরিষ্কার করে দিয়েছে, বলেছে আর কিচ্ছু লাগবে না, একবারই ছ্যাঁচড়া রেখো।
যে কাকা সরে যা, গরম।
মাংস ভাত দাও, মাংস ভাত।
আমাদের মাংস ভাত দাও।
বাহ, ধন্যবাদ।
বাহ, ধোয়া উঠছে, মশা উঠছে,
হ্যাঁ শীতকালে এটাই লাগে, গরমা গরম।
রাজা, হ্যাঁ স্নান করেছিল, দেওয়ার অভাবে বলছি যে ইয়ে পকোড়ার সঙ্গে দিন, কারণ সময় হচ্ছে না তো।
ওটা পকোড়ার সঙ্গে দেবে সন্ধ্যাবেলায়।
সময়ে কুলাতে হচ্ছে না খাবারটা।
হ্যাঁ হ্যাঁ, আরে টিফিনে তো হলো 12টা পর্যন্ত, তাহলে পরে হবে কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিফিনই তো 12টার সময় হলো।
গরম গরম সব টিফিন খাবে।
বউ পেলি?
চান করবে।
ধর ধর, নিবি কি?
কিসের গো সত্যি?
নিবি কি স্যার? কোন দিন চরণামৃত।
তুই আগে খা, তুই সবারটা হয়ে খেয়ে নে।
সবারটা হয়ে পুরো খেয়ে নেবো। নিয়ে সবাই একটু একটু নিয়ে।
সবারটা খেয়ে নিয়ে তারপর ওর চরণে স্পর্শ করো আর কি। না না, রিফাইন ঠিক আছে, তাই মনে করলাম। ঠিক আছে, চরণামৃত ঠিক আছে, ঠিক আছে, চরণামৃত, হ্যাঁ ঠিক আছে।
মোমের পুতুল মোমে যেতে
নিজের বউকে কিন্তু খাওয়ালো না, এটা খেয়াল রেখো।
টার্গেটের কাছাকাছি ছিল।
3।
হাততালি হাততালি হাততালি, দারুণ দারুণ। ও প্রথম বলেই মোটামুটি হয়ে গেছিল বাকেট, সেকেন্ড বল।
বাকি বাচ্চা চারটে এদিকে চলে এসো।
এই সৌর্য, কাকিমণির কাছে যা। এখানে বসো, বাকিরা এখানে বসো, তোমাদের নেক্সট রাউন্ডে। কি বোকা, সরে যা। আসো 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 আসো, পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। হাততালি হাততালি। এরপর যাচ্ছে পেখম বাচ্চাদের। এরপর প্রিয়াংশী। Very good. সূর্য যাও। কত আশা ভেবনাজ বাঁধন তোমার খুলে দিলাম আকাশের ডানা মেলে দিও তোমায়।
এইভাবেই হাসিতে খুশিতে মজায় আমাদের আজকের পিকনিক শেষ হলো। নতুন ব্লগে আবার দেখা হবে। বিদায় বন্ধুরা, সকলে ভালো থেকো, আনন্দে থেকো আর অনেক অনেক সুস্থ থেকো। আশা করছি ব্লগগুলো তোমাদের অত্যন্ত ভালো লাগছে। অবশ্যই কমেন্ট করো, লাইক করো এবং পারলে সমমনস্কদের সঙ্গে শেয়ার করো। সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো।
দুটি।